GOMATI GS news চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। আপনিও আপনার এলাকা থেকে জনস্বার্থে সব ধরনের খবর পাঠাতে পারেন স্ক্রলে দেওয়া নাম্বারে, পরিচয় গোপন থাকবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং অপরকে দেখাতে সাহায্য করুন। অধর্মের বিনাশ ঘটিয়ে সুশিক্ষা, সচেতন এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আগামী প্রজন্মের হাতে একটি নতুন সুস্থ সমাজ ব্যবস্থা অর্পণ করতে সকলে মিলে সহযোগিতা করুন। এবার খবর বিস্তারিত। ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা করবুক মহকুমার, এই করবুক মহকুমার করবুক পেট্রোলিয়াম পাম্পেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বন্যার প্লাবিত জল রেহাই দেয়নি করবুক পেট্রোলিয়াম পাম্পটিকেও। পেট্রোল পাম্পের মালিক শ্রী রিয়াং এক সাক্ষাৎকারে বলেন, প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হতে পারে। শুধু তাই নয়, বন্যার প্লাবিত জল পেট্রোল পাম্পের ট্যাঙ্কের ভিতর প্রবেশ করেছে, ফলে কয়েকশো litre petrol damage হয়ে গেছে। শ্রী রিয়াং আরও এক সাক্ষাৎকারে বলেন,
বর্ষার যে প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং বন্যায় কি ক্ষতি হতে পারে আপনাদের?
আমাদের ক্ষতি তো এমনি 7-8 লাখের মতো ক্ষতি হয়ে গেছে গা।
কি কি বিশেষ করে আপনাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে?
ওই তো ওয়াল ভাঙছে দোনো সাইডে, তিন সাইডে ওয়াল ভাঙছে। তারপরে ট্যাঙ্কিতে জল ঢুকছে, প্রায় মিক্স হয়ে গেছে পেট্রোলে, এটা প্রায় 800-900 লিটার মতো
ড্যামেজ।
ড্যামেজ হয়ে গেছে গা। এই যে।